হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. চলে আসলাম আজকের রান্নার ভিডিওটা হচ্ছে রাত্রের। তো আজকে রাতে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি দিয়ে, আর সাথে দুইটা আলু দিব, কারণ মিষ্টি কুমড়াটা অল্প ছিল। কারণ ওই দিন যে মিষ্টি কুমড়া ওইখান থেকে কিছুটা নিয়ে ভর্তা করা হয়েছিল। আমি সব কিছু কেটে নিয়েছি। আর আজকে চিংড়ি মাছ খোসা সহ রান্না করবো না, খোসাও খুলে নিছি। তো কড়াইতে প্রথমেই তেল দিয়ে দিছি, তারপরে পেঁয়াজ মরিচ, আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করবো। আর অল্প একটু মিষ্টি, যেহেতু মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া তো এমনিতেই কালারটা সুন্দর, তাই অল্প একটু মরিচের গুঁড়া দেবো আর কাঁচামরিচ দিয়ে রান্না করব। কারণ সবসময় তো শুধু গুঁড়া মরিচ দিয়ে রান্না করা হয়, তাই আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করবো। তো আমি এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন না চিংড়ি মাছ খোসা খুলে ফেললে কালার ভালো আসে না। আজকে আমার কথা একদম কেমন আসতেছে, ঠান্ডা লাগে না, একদম একদম বন্ধ হয়ে আছে, ভয়েস শুনেই বুঝতে পারতেছেন। তো আমি এখন চিংড়িটা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখন আমি মিষ্টি কুমড়ার আলুটা দিয়ে দিব। তো এটা ভালোভাবে কষিয়ে তারপরে অল্প পরিমাণে ঝোল দেবো, যেহেতু মিষ্টি কুমড়ার তরকারি আর সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আলু সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, এই জন্য অল্প ঝোল রাখবো, একদম গামাখা গামাখা করব। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো কষাতে কষাতে প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে, কারণ তরকারি যত বেশি কষানো যায় তত বেশি মজা হয়। তো দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আর এটা হচ্ছে আমার রাতের তরকারি, রাতের রান্না। আমি তো রাতে কখনো ভিডিও করি না, তো দুপুরে যা রান্না করছিলাম সেটা দুপুরেই শেষ হয়ে গেছে। যেহেতু ডাল আর পটল দিয়ে কাঁঠালের বিচি ভাজি করেছিলাম আর ডিম ভাজি করছিলাম, তো ওগুলো তো শেষ হয়ে গেছে। ডালটা আছে, তো ভাবলাম যে তাহলে মিষ্টি কুমড়াটা চিংড়ি দিয়ে রান্না করি। চিংড়িটা ছিলই এক প্যাকেট, আর চিংড়ি মাছ কিনবো না, অনেকদিন খাওয়া হয়েছে, চিংড়ি খেয়ে অ্যালার্জি বেড়ে গেছে। তো রান্নাটা প্রায় শেষের দিক, কিন্তু আমার কাছে কোনো রকম ধনিয়া পাতা ছিল না, সাথে ধনিয়া পাতা দিলে ভালোই হতো। আর এখন জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। আর রান্নার সময় কারেন্টও ছিল না, তো মোবাইলের ফ্ল্যাশ দিয়ে রান্না করতেছিলাম। এই যে আমার রান্নার লাস্ট লুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।